আমি এখন রয়েছি বাগেরহাটের সবচেয়ে ঐতিহাসিক জায়গা ষাট গম্বুজ মসজিদে। এই মসজিদ শুধু একটা নাম নয়, এটা আমাদের গৌরব, আমাদের ঐতিহ্য। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই স্থাপত্যের সৌন্দর্য আর এই স্থাপত্যের ইতিহাস। ষাট গম্বুজ মসজিদ শুধু একটা স্থাপত্য নয়, এটা আমাদের ইতিহাসের একটি গর্বের অধ্যায়। এই জায়গায় দাঁড়িয়ে মনে হয় আমরা কত সমৃদ্ধ এক ইতিহাসের উত্তরসূরি। যদি কখনো বাগেরহাট আসেন, অবশ্যই একবার ঘুরে দেখবেন এই মসজিদটি।
Welcome to ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট। ফাইনালি যে টিকিট কিন্তু পেয়ে গেছি, 30 টাকা করে টিকিট। দুইজন আমরা আসছি, দুইজনে আর কি 30 30 60 টাকাতে নিলাম। এবার আমরা ভিতরে যাই, চলুন। দুজন চলে আসলাম, আমরা এখন ভিতরে ঢুকছি। এখানে আসার পর একটা অন্যরকম অনুভূতি কাজ করছে। আপনার ভিতরে যাই, ভিতরে যাইয়ে মূল যে ষাট গম্বুজ যে মসজিদটা, সেটা হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করবো। সেটার জন্য আমি যাচ্ছি। আমাদের সামনের অংশটা, এইটা হচ্ছে মূল মসজিদ, তো ওইদিকে আমরা যাই।
দেখতেই পাচ্ছেন লাল ইটের এই বিশাল স্থাপনাটি সূর্যের আলোয় যেন আরো জীবন্ত হয়ে উঠেছে। মসজিদটি তৈরি হয়েছিল 15 দশকের দিকে মহান সুফি সাধক খানজাহান আলীর হাত ধরে। তখন এই অঞ্চলটা ছিল খলিফাবাদ নামে পরিচিত। অনেকেই মনে করেন এই মসজিদে 60টি গম্বুজ আছে, কিন্তু আসলে এখানে 77টি ছোট গম্বুজ ও 4টি বড় গম্বুজ রয়েছে, আর মোট 60টি পাথরের খুঁটি দিয়ে ছাদ তৈরি করা হয়েছে। তাই নাম হয়েছে ষাট গম্বুজ মসজিদ। প্রায় 500 বছর ধরে এটি সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
এখানে আসার পর একটা কিন্তু অন্যরকম মানে অনুভূতি ফিল করতেছি, because এইটা হচ্ছে বিশ্ব ঐতিহ্যের একটা স্থান করে নিয়েছে কিন্তু আমাদের এই বাগেরহাটের এই খানজাহান আলীর ষাট গম্বুজ মসজিদটা। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই স্থানটা দর্শন করতে আসে। আর আমার বাড়ি হচ্ছে এখান থেকে ঠিক 35 কিলোমিটার দূরে খুলনা শহরে। অনেক দিনের একটা পরিকল্পনা ছিল, যেহেতু টুকটাক ভিডিও করি সেহেতু আমি চলে আসলাম যে আমিও দেখি আর আমার ক্যামেরায় আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। ওই সাইডটা আছে, ওইটা আপনার দিঘি, যে দিঘিতে দুইটা কুমির ছিল, ধলাপাড় আর কালাপাড়। যদিও সেই কুমির দুটো এখন আর বেঁচে নাই, তারপরে ওই সাইডটা আমরা যাব, ওই সাইডটা আপনাদেরকে দেখাবো। আপনাদের একটা জিনিস আমি বলে রাখি যে আপনার খুলনা থেকে কিভাবে আসবেন। খুলনা থেকে আসতে আপনার 30 থেকে 35 টাকা খরচ। খুলনা সদরের থেকে আপনি রূপসা ঘাট পার হয়ে ওখান থেকে বাস পাবেন, অথবা আপনি জিরো পয়েন্টের থেকেও আসতে পারবেন, আবার সোনাডাঙ্গা থেকেও আপনি আসতে পারবেন। যে কোনো বাসে উঠলে আপনার 35 থেকে 40 টাকা আপনার নিবে, বললে হচ্ছে ষাট গম্বুজ মসজিদ আপনাকে নামায় দেবে। দিয়ে এখান থেকে আপনি সুন্দর করে এক্সপ্লোর করে আপনি আবার খুলনা চলে যেতে পারবেন। জাস্ট আপনার আসতে 45 থেকে 50 মিনিট সময় লাগবে। কিন্তু একদম পিছন সাইডে চলে আসছে, এই যে মসজিদটা, এই মসজিদের একদম পিছন সাইডটা চলে আসছি। পিছন সাইড থেকে আপনাকে দেখাই।
আর এই সাইডটা আছে, এটা আছে আপনার সেই দিঘি, দিঘিতে যে এইটা আছে সেটাও আপনাদের দেখাবো। দিঘিটা আছে এই যে। তো আপনাদেরকে মূল মসজিদটা কিন্তু দেখালাম। মূল মসজিদটা হচ্ছে এই পিছন সাইড, আর এইটা হচ্ছে দিঘি, আর ও পাশটায় আছে ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার যে মিউজিয়ামটা। তো চলুন এবার মিউজিয়ামটা আপনাদেরকে ঘুরে দেখাই।
মূল মসজিদের এই হচ্ছে একটা চটকা গাছ, আর ঠিক ওই পাশে একই রকম একটা চটকা গাছ। এটা কিন্তু শতবর্ষীয় চটকা গাছ।
এখানে কিন্তু শুধুমাত্র দেশি পর্যটক আসে এমন না, এখানে কিন্তু বিদেশিও অনেক পর্যটক আছে। সার্কভুক্ত যে দেশগুলো আছে সেইগুলা আছে আপনার এন্ট্রি ফি আছে অনলি 200 টাকা। সার্কভুক্ত দেশ বলতে যেমন বাংলাদেশের পরে ইন্ডিয়া, পাকিস্তান, তারপর হচ্ছে আপনার নেপাল, ভুটান, আফগানিস্তান, যে সার্কভুক্ত যে 8টা দেশ আছে এই দেশের মানুষের জন্য, দর্শকদের জন্য এখানে এন্ট্রি ফি অনলি 200 টাকা। আর যে ইউরোপিয়ান মানে সার্কভুক্ত দেশের বাইরে যে যারা এখানে দর্শনার্থী হিসেবে আসবে তাদের 500 টাকা করে, আর আমাদের বাংলাদেশিদের জন্য মাত্র 30 টাকা। ফাইনালি বাগেরহাট জাদুঘরে কিন্তু আমরা চলে আসি। তো আমরা ভিতরে যাই, যে দেখাই। এটা হচ্ছে সে কালাপান, কালাপানের এটা কি অরিজিনালটা নাকি এমনি তো রাখা আমি ঠিক জানি না।
এই মাজারকে কেন্দ্র করে এইখানে অনেক ছোট বড় হোটেল, মোটেল, রিসোর্ট কিন্তু তৈরি হয়েছে। আপনারা যারা এখানের খাবার খাওয়ার জন্য যাবেন অবশ্যই এখানের দাম যাচাই বাছাই করেই খাবেন। যদি কখনো বাগেরহাট আসেন অবশ্যই একবার ঘুরে দেখবেন এই মসজিদটি। আর সেই সাথে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভ্রমণে। ধন্যবাদ, ভালো থাকবেন।